তো ইনি হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, অনেকদিন যাবৎ সুন্দর কইরা এই দোকানটাকে পরিচালনা করতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা চিনবেন। দেখেন মাশাআল্লাহ, পেঁয়াজের একটা অবস্থা দেখেন যে তারা কোন পেঁয়াজ ইউজ করে রান্না করার জন্য। ওরে বাপ রে, এই একটা পেঁয়াজের ওজন দেখেন প্রায় বাংলার সাতশত টাকা। তার মানে আমি সকালবেলা নাস্তা করতে আসছি, সাতশত টাকা নাই। হ্যালো বন্ধুরা, আমার মতো একজন ছোট্টখাটো ইউটিউবারের বড় বড় সব বন্ধু বান্ধব যারা আছেন আপনারা আমার সাবস্ক্রাইবার, তো আপনাদেরকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকাল সকাল আপনাদের জন্য একটা ব্লগ বানাতে যাচ্ছি। সেটা হচ্ছে সকালবেলা এখনো খাইনি, পেটটা খুবই খিদা লাগছে, ঘুম থেকে উঠছে, শরীরটা প্রচন্ড ব্যথা ছিল, ডাক্তার দেখানোর কথা ছিল, তো ডাক্তারের কাছে গেছি, ওষুধ দিছে। এখন আমি হচ্ছে খেতে যাব। তো খেতে যাব ক্যান্টিনে, নিচেই আমাদের ক্যান্টিন। তো সেখানে আমি কি দিয়ে খাই এবং সেই খাবারটা কত টাকা দাম পড়ে সিঙ্গাপুরে এবং সেই খাবারটা বাংলাদেশে খাইতে গেলে কি রকম পড়তে পারে, তো সেই দুইটার মধ্যে আজকে কম্পেয়ার করব। আর আজকে খাবো হচ্ছে হাঁসের মাংস দিয়ে ভাত, সাথে একটা ড্রিঙ্ক, আর থাকবে কিছু ডাউল। তো এই হাঁসের মাংস, ভাত আর ডাউল এটা দিয়ে খাওয়া দাওয়া করলে সিঙ্গাপুরে কয় টাকা খরচ হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলেন শুরু করা যাক। আমি এখন রওনা দিব। তো মেরা পেয়ারা সাবস্ক্রাইবার, ব্যাগটা হাতে নিয়ে নিলাম। তো এখন চলেন শুরু করা যাক। পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যেই জায়গাটা আমরা থাকি এই জায়গাটা কেমন এবং সেখান থেকে আমাদের যে ক্যান্টিনটা সেটা কতটুকু দূরে। তো let's go. Actually এটা হচ্ছে আমার রুম। সর্বপ্রথম আমার রুমটা আপনাদেরকে একটু দেখায় নিই। এই হচ্ছে আমাদের রুম, আমরা এখানে থাকি টোটাল বারো জন। তো এখন রুম থেকে বের হয়ে যাব। তো এই যে এখন বের হলাম। এগুলো হচ্ছে আমাদের পরনের জুতা পাতা, আমারও জুতাটা পরতে হবে। তো আসলে দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে আমাদের থাকার ব্লক, মানে ডরমেটরি। এই ডরমেটরি গুলোতে আমরা থাকি, মানুষ থাকে। নতুন নতুন অনেকগুলা ডরমেটরি মানে বিল্ডিং তৈরি করতেছে, চারতলা তিনতলা করে। আহ তো যাই হোক, এখন আমাকে গেটের বাইরে যেতে হবে, তাহলে সেই জন্য আমাকে মানে ফেস স্ক্যান করে যেতে হবে। আমার মোবাইলের মধ্যে স্ক্যানার আছে, যেটা স্ক্যান করলেই আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এইখান থেকে বের হওয়ার জন্য এই যে স্ক্যান করা লাগে মোবাইল দিয়ে, তাহলে বেরোতে পারবো। তো অ্যাকচুয়ালি বাইরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন খেতে যাব। এখন একটা কথা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যারা সিঙ্গাপুরে থাকি তারা আসলে কিন্তু সব সময় যে কিনে খাবো এটা কিন্তু সম্ভব না। কারণ সব সময় আপনি কিনে খাইতে গেলে অবশ্যই টাকা আপনার প্রচন্ড পরিমাণ বেশি খরচ হবে। এর কারণটাই হচ্ছে আপনার, আহ, আজকে এখন দেখাবো প্রমাণ সহ যে আসলে কি রকম খরচ হয় পিছনের ক্যামেরায়।
এই হচ্ছে আমাদের হোটেলের খাবার। ডিম রান্না করছে, তারপরে কি আছে, আলু ভর্তা, অনেক কিছুই। তবে আমার যেটা দরকার সেটা হচ্ছে হাঁসের মাংস, দেখি পাওয়া যায় কিনা। আহ অবশ্যই আছে গরু, এইখানে আছে গরু, আছে ইলিশ মাছ। যাই হোক, পাশে আরো দোকান আছে, ওইদিকে আরো একটা দোকান আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান দোকান। তো আসলে দেখি যে সেই দোকানে কি বিক্রি করে। এখানে আসলে আমাদের বাংলা খাবার থাকে না, খুবই কম। এখানে শুধু পরোটা আর এগুলাই থাকে খাবার। এইখানে হচ্ছে নলি, বট, এইখানে আছে কুয়েলের কিছু একটা ডিম মনে হয়, এটা কুয়েলের ডিম ছোট ছোট। যাই হোক, এটি আমরা খাবো না, আমরা অন্যটাই নিব যেটা আমার পছন্দ। তো আসলে দেখতেছেন যে কত রকমের খাবার আছে। তবে আসলে অ্যাকচুয়ালি আমরা এখন, বিশেষ করে আমি এখন যে খাবারটার উদ্দেশ্যে আসছি বাহিরে, সেই খাবারটাই খাবো। তো এখানে লোক নাই, আসুক, আমি আগে একটা ড্রিঙ্ক কিনে নিয়ে আসি, যেটা হচ্ছে একটা ঠান্ডা, যে আসলে আমরা বাংলাদেশে যেমন Coca Cola, Pepsi, seven up এগুলা খাই, তো সেই রকমই একটা ড্রিঙ্ক এখান থেকে আমি এখন নিব। এটা হচ্ছে আমার পছন্দ হচ্ছে এই ডিউটা, এই ডিউটা আমি নিব। এইটা নেওয়ার জন্য এখন মুরব্বীর আবার টাকাটা দিতে হইব। এই, এই যে দুই টাকা দিলাম, আমাকে এক টাকা ফেরত দিয়ে দিল। বাহ, তার মানে হচ্ছে এক ডলার। যাই হোক বস,
হ্যালো।
যাই হোক, অনেক খুবই খুবই হাসি খুশি একটা মানুষ। তো এই ডিমটা নিয়ে আসলাম, এক ডলার খরচ হয়েছে। এখন হচ্ছে আমরা হাঁসের মাংস দিয়ে দেখি যে পাটটা খাওয়ার কথা বলছিলাম, সেইটা কি খবর। আহ, ভাই হাঁসের মাংস আছে? নাই, কপাল খারাপ, হাঁসের মাংস নাই। তাহলে কি খাওয়া যায়? খাসি আছে ভাই? খাসি, একটা খাসি দেন। তো ইনি হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, অনেকদিন যাবত সুন্দর কইরা এই দোকানটাকে পরিচালনা করতেছে। অবশ্যই অবশ্যই আপনারা চিনবেন, দেখেন মাশাআল্লাহ। আহ, তো যাই হোক, আমি এখন অর্ডার দিলাম একটা খাসির মাংস, একটা খাসির মাংস দিবেন, ভাত দিবেন, আর একটা ডাউল।
বাহ, এখানে আবার এটা কি রান্না করে রাখছে? এটা কি সেমাই? হ্যাঁ, সেমাই দিয়ে তো হবে। তো আসলে দেখতে পাচ্ছেন আমার খাবারটা রেডি করতেছে, এখানে আবার সেমাই রান্না করে রাখছে। তো সেমাইটা হঠাৎ করে খাই না, তো রান্না করি না জীবনে কখনোই, তো অবশ্যই খাবো, তো দেখা যাক। আর এই যে এইদিকে হচ্ছে আমাদের একটা ইন্ডিয়ান ভাই, পেঁয়াজের একটা অবস্থা দেখেন যে তারা কোন পেঁয়াজ ইউজ করে রান্না করার জন্য। ওরে বাপ রে, এই একটা পেঁয়াজের ওজন দেখেন, চিন্তা করছেন এই পেঁয়াজ দিয়ে তারা রান্না করে। হ্যাঁ, দেখছেন অবস্থা, কি বড় বড় পেঁয়াজ। যাই হোক, আমার খাবারটা হয়তো বা রেডি হয়ে যাচ্ছে। তো এই চারটা খাবার নিলাম, ভাত, খাসির মাংস, ডাউল আর হচ্ছে সেমাই। কয় টাকা হয়েছে ভাই? ছয় ডলার। ওকে, তো আসলে কি কমু কোন, এইখানে হচ্ছে ছয় ডলারের খাবার, আর এইখানে হচ্ছে আমার একটা ডিম, তার মানে সব মিলাইয়া হয়েছে আপনার ষাট ডলার। এই যে আমি এই কয়টা খাবার নিয়েছি, এইখানে এই একটা ড্রিঙ্ক, আর এই একটা ডাউল, আর তারপর হচ্ছে এই একটা সেমাই, হ্যাঁ, আর এই হচ্ছে একটা খাসি, আর এই হচ্ছে একটা ভাত। তাহলে এখানে এটা তো একটা, এটা কোনো মানে আহামরি কোনো কিছু খাবার না যে আমি খুব অর্ডার দিয়েছি। এখানে জাস্ট সিম্পল যারা প্রতিদিন সকালে খায় আর কি, সেই খাবারটাই আমি এখানে অর্ডার দিয়েছি। তাহলে এখন আপনারা বলেন এই কয়টা খাবারের দাম হয়েছে মোটামুটি আপনার ষাট ডলার। তাহলে যদি ষাট ডলার দাম হয় তাহলে প্রায় বাংলার সাতশত টাকা। তার মানে আমি সকালবেলা নাস্তা করতে আসছি, সাতশত টাকা নাই। এখন চিন্তা করেন, আহ, বা দুপুরবেলা যদি আপনি হালকা পাতলা কিছু খাইলেন, রাত্রেবেলা তো এই খাবারটাই আপনাকে খাইতে হবে। হ্যাঁ, তাহলে ষাট টাকা সকালে, ষাট টাকা রাত্রে, চোদ্দ টাকা। আর দুপুরবেলা মনে করেন যে হালকা পাতলা দুই তিন টাকা কিছু কলা রুটি টুটি খাইলেন, তাহলে আপনার কত হইলো? সতেরো আঠারো টাকা। এই আপনার ঘুরে গেলে সতেরো আঠারো টাকা খরচ হইতেছে। তার মানে কি, একটা নতুন লোক যারা আসে সত্যিকার অর্থে আমার বেসিক বিশ টাকা, তাই আমি বিশ টাকা বেসিক মানে প্রতিদিন কাম করে যদি পাই আর এই বিশ টাকা খাই, তাইলে আমি কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবো কোন? তাইলে আমার তো এই পাঁচশো ছয়শো টাকা তো আমার খাবারেরই খরচ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল, এখন খাবো, এগুলো খাওয়াটা তো আর আপনাদেরকে দেখানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই নতুন ইউটিউবারের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভবঘুরে জীবন। আমার বড় লোক যত যত বন্ধুরা আছেন সবাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। পরবর্তী কোনো একটা ব্লগের জন্য অবশ্যই আপনাদেরকে welcome জানালাম।